আসসালামু আলাইকুম। আমি এই যে আমার দেখতেছেন, হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় ভাই, হ্যাঁ, চাচাতো ভাই, ঠিক আছে। মানে এখন মানে আগে যখন ফোন দিতাম, হ্যাঁ, ফোন দেওয়ার সাথে সাথে যে জায়গায় থাকুক আসে পড়তো। এখন পাগলা বিয়া করে, ঠিক আছে, মানে এখন আর চিনে না, মানে এখন আর বাড়ি থেকে বাইরে না। আতিকুর ভাই, এই আতিকুর ভাই, টাকা তো ভাই, টাকা তো বিয়ে করে এইভাবে মানে, হ্যাঁ না তো বিয়ে করে, হ্যাঁ বিয়ে করে তো একে দেয় মানে বাড়তে না বাইরে না হ্যাঁ, হ্যাঁ এখন অবদাই দেখি না হ্যাঁ বেশি একটা।
চালু আমি সব সময় আমি থাকি বউ বোঝা
তো বউ বাদা আগে দেখতাম, আগে দেখতাম সারাদিন অবদাই বসে থাকতে, হ্যাঁ, আর এখন ভাই বিয়ে করিয়া ভাই আমার চেনে না।
কাম শেষ
আল্লাহ, এটা সত্যি কথা যে মানে বিয়ের পরে সবাই কি করে খান,
আপন কখন
হ্যাঁ, বিয়ে করার পরে বউ পাইলে ভাই ব্রাদার বন্ধু বান্ধব চেনে না, সারাদিন বউলে বইছে।
কখন
হ্যাঁ, আগে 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 দেখতাম, আগে কইতে ইয়া কি কয়, আগে সে ভাই ব্রাদার এবার বউ, ও মা এখন দেখি এখন সারাদিন বউদের বইছে, হ্যাঁ, কাম থাকুক না থাকুক। হ্যাঁ,
শাড়ি আমার কাছে শাড়ি
আমি ভাই এটা ভিডিও হইতেছে, ঠিক আছে, তুই এটা কেমনে ভাই কাল ফোন দিলাম এত করবে আয় দেখে, হ্যাঁ
আমি কইছি তোর ওখানে ব, তোর ধন্ডা ই দেই না, আমার ফোনে নাই, চা আমি ফোন ধরেন না।
তো একটু মিস করলে তুই বাড়তে আমার ডাক দিতি, তুই আমার বাড়ির সামনে দিয়ে গিয়ে একটু ফোন দে, একটু ডাক দিলি না। হুম, এখন হগল দিয়ে কয় আতি করে বিয়া করিয়া এখন বউ পাইয়া বাড়তে নেই বাইরে না। হ্যাঁ, এটা কি হাসছি? আতিকুর ভাই দেখ একটু নিষ্পাপ নিষ্পাপ মুখটা তো দেখি। হ্যাঁ আতিকুর ভাই,
আর দিতে পাবো, এলিতে পাবো, এই এটা আর সমুদ্র।
আতিকুর ভাই দেখি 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 একটু। এই এই মানে এখন বিয়ে করে বউ পাইয়া সব ভুলে গেছে, এই যে বউ পাগল। হ্যাঁ না আসলে বউ বউ পাগল হওয়া ভালো, ঠিক আছে, লঙ্গি খুঁজে লেছে ভাই, তুই কি ভালো হবি না? এর মতো শুরু করছে, হ্যাঁ টানতে লঙ্গি ফিরে গেছে।
কোন বলবো।
আচ্ছা যাই হোক, আপনারা হ্যাঁ আপনারা এরকম কেউ করেন না, বিয়ে করে বউ পাগল হন সমস্যা নাই, কিন্তু ভাই ব্রাদারকে ভুলে যাবেন না, হ্যাঁ এই জ্বর মতো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।